জন্মই হয়েছে তোমার নিত্য নতুন রচিতে, কাব্য গল্প ছন্দের মাঝে ভিন্ন জগৎ গড়িতে। যেথায় ধরিয়াছ তুমি হয়েছে সবই সোনা, সৃজন করেছ ধরণী শূন্যে অমিত সম্ভাবনা। কোন বিশেষণে অভিহিত করে কলম করি শানিত, সবের মাঝে হারিয়ে গেলে হই যে নিত্য প্রাণিত। এত বড় মানুষ, মহৎ প্রাণ পায়নি কখনো বাংলা। জীবনটার পরতে পরতে ঘিরে দাঁড়িয়েছিল জ্বালা। তবুও দমে যাওনি কখনো, পড়নি কখনো নুয়ে। বীর দর্পে এগিয়ে গিয়েছ আকাশ প্রদীপ ছুঁয়ে। লেখার মাঝে সেজেছে বৃহৎ পৃথিবী, হয়েছে খাঁটি। রবি নামের নক্ষত্রের আগমনে ধন্য বাংলার মাটি। রবি নামের নক্ষত্রের আগমনে ধন্য বাংলার মাটি।